এই নারায়ণগঞ্জের গৌরব, নারায়ণগঞ্জ বন্দরের গৌরব আল্লামা মরহুম বাকি বিল্লাহ জালালি আল কাদেরী রহিমাহুল্লাহ, তিনি দুনিয়ার থেকে পর্দা করেছেন, একে একে যাইতে যাইতে 19 বছর হয়ে গিয়েছে। এই বছর বড় আরেকটি সংখ্যার সাথে মিলে গেল ভালো, বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা যদি আপনারা অক্ষরগুলো গুনে দেখেন, সেখানে 19টা অক্ষর আছে। পড়েন না সুবহানাল্লাহ। তো আমরা বাকি বিল্লাহ রহিমাহুল্লাহ পবিত্র 19তম ওরস মোবারকে এসে আমরা অন্তত বিসমিল্লাহ সম্পর্কে একটু জানতে চাই। আপনাদের শুনতে ইচ্ছা আসেনি? বিসমিল্লাহ পড়তে বেশি কষ্ট? কথা বলেন, বিসমিল্লাহ সবার মুখস্থ আছে না নাই? বিসমিল্লাহ পড়লে লাভ হবে না ক্ষতি হবে? কিন্তু পড়তে চাই না, কিন্তু পড়তে চাই না। নওজোয়ান কেন, মুরব্বীরা পর্যন্ত এই অ্যান্ড্রয়েড সেট মোবাইলের মধ্যে ফেসবুকে কি পরিমাণ সময় কাটাইতেছেন, তার যদি 100 ভাগের এক ভাগও যদি বিসমিল্লাহর সাথে সময় দিতে পারতাম, তকদির পরিবর্তন হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে যেহেতু বাকি বিল্লাহ রহিমাহুল্লাহ 19 বছর চলে গিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে 19টা হরফ আছে, তো বিসমিল্লাহ সম্পর্কে একটু জানবো। ইচ্ছা আছে আপনাদের জানার? এই এক বিসমিল্লাহির রহমানির রহিম যদি আপনার পক্ষ থেকে আমার পক্ষ থেকে আল্লাহর দরবারে কবুল হয়, এই এক বিসমিল্লাহর বরকতে আপনার আমার আপনজন কবরে যারা শুয়ে আছেন, যদি কোনো কারণে গোনার মধ্যে ধরা খেয়ে থাকেন, এখানে জমিনে আপনি বিসমিল্লাহ পড়লেন, এটা আল্লাহর দরবারে কবুল হলে এই উসিলায় আপনার মা বাবার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আরো মহব্বতে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। ওলামায়ে কেরাম আছেন, অনেক ওলামায়ে কেরাম এখনো আশেপাশে আছেন, মঞ্চেও আছেন। পৃথিবী বিখ্যাত তফসিরে কবিরের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিমের যতগুলো ফজিলত, তার একটা ফজিলতের কথা শুনেন। প্রিয় হাজিরিন মুসল্লিয়ানে কেরাম, ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালামের একজন উম্মতের ঘটনা। ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালামের একজন উম্মত ইন্তেকাল করেছেন, ওনাকে কবরস্থ করা হয়েছে। কবরে রাখার পরে ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালাম ওনার কবরের পাশ দিয়ে গিয়েছিলেন। ঈসা নবী আলাইহিস সালাম তিনি দেখতে পেয়েছেন ওনার সেই উম্মত নিজের কোনো গুনার কারণে কবরের মধ্যে ধরা খেয়েছেন, কবরের মধ্যে গ্রেফতার হয়েছেন, কবরের মধ্যে আযাব চলতেছে। এই অবস্থায় দেখে ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালাম ওই অবস্থা দেখে তিনি তো আল্লাহর দরবারে দোয়া করেছেন, আফসোস করেছেন। এরপরে আবার ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালাম আবার কিছুদিন পরে ওই কবরের পাশ দিয়ে যাচ্ছেন, তখন তিনি খেয়াল করলেন এই কবরের বাসিন্দার জিয়ারত করবেন, কাছে গেলেন এবং যাওয়ার পরে তিনি আল্লাহর দেওয়া ক্ষমতা বলে দেখতে পাইতেছেন ওই বান্দা আগে যখন দেখেছিলেন তার কবরে আযাব চলতেছিল, এবার এসে দেখতেছেন কবরটা বেহেশতের বাগিচা হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আমরা সবাই জানি বান্দা যখন মারা যায় তখন তার আমল নামা বন্ধ হয়ে যায়। মারা যাওয়ার পরে আমল করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার হুজুর কেবলা আওলাদ রসুল যখন সিলসিলার কাজ করান, মুরিদ করান, বায়াত করান, তখন সেখানে বায়াত করানোর সময় প্রত্যেকটা বায়াতের মজলিসে বক্তব্যের মধ্যে বলে থাকেন, দুনিয়ার মধ্যে আমরা এসেছি, রুহু এবং বডিটা একত্রিত হয়েছে অল্প সময়ের জন্য। এই দুনিয়ার মধ্যে নেকি কামানোর সময়, নেক আমল করার সময়, এই সুযোগটা আর কবরে হাসরে নাসরে আসবে না। কথা বলেন ঠিক কিনা? ইমানদার মুসল্লিনে কারাম, ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালামের শরীয়তের মধ্যে একই রকম সিস্টেম ছিল। ইন্তেকালের আগে নেক আমল করতে হয়। আপনি যেই নেক আমল করবেন আপনি তার ফসল পাবেন, আপনি তার প্রতিদান পাবেন। কবরের মধ্যে গুনাহ করলেও সেটা কবর থেকে ধরা খেয়ে যাবেন। ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালাম তখন আল্লাহর দরবারে জানতে চাইলেন, ইয়া রব্বুল আলামিন, এই বান্দা তো ইন্তেকালের আগে সে যে আমল করেছিল সেই আমলের প্রতিদান দেখেছিলাম প্রথমে একরকম, এখন তার আবার কবরের মধ্যে বেহেশতের নাজ নিয়ামত ভরপুর হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। কিভাবে এই ঘটনা ঘটলো, রহস্যটা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালামকে বলে দিলেন, জানিয়ে দিলেন, 4 বছর আগে আমার এই বান্দার ইন্তেকাল হয়েছে। সে যখন মারা যায় তার ঘরে ছোট্ট একটা শিশু ছিল। এই শিশুটা বড় হয়েছে, 4 বছর 5 বছর বয়স হয়েছে। তার আম্মাজান এই এতিম শিশুকে মক্তবে পাঠাইছে। মক্তব এখানে আসে না নাই? জামিয়া গাউসিয়া তৈয়বিয়া তাহেরিয়া মাদ্রাসায় মক্তব আসে না নাই? কথা একটু বুঝে চেষ্টা করেন, বোঝার লাভ হবে। এখানে মক্তব আছে না নাই? এই মক্তবে আকডুম বাগডুম গোড়াডুম সাজে, এটা শিখায় না আউযুবিল্লাহ শিখায়, বিসমিল্লাহির রহমানির রহিম শিখায়? কথা বলেন ঠিক কিনা? একটু মনে রাখেন, মিলাই নিয়েন, একটু মিলাই নিয়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ঈসারে, আমার ওই বান্দার ইন্তেকালের পরে তার রেখে যাওয়া সন্তান মাসুম শিশু যখন ছোট্ট বয়সে তার আম্মা জান মক্তবে ভর্তি করে দিয়েছে, ওই মক্তবে যাওয়ার পরে এই মাসুম শিশুটা পরিপূর্ণভাবে বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়া শিখে ফেলেছে। ছোট্ট শিশুটা যখন ওস্তাদের কাছ থেকে একটা সবক শিখে, তখন সে বুঝে না বুঝে বারবার মুখ থেকে আদায় করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমার কথা বুঝতে পারতেছেন তো? আল্লাহর হস্তে কথা বলেন ঠিক কিনা? ছোট্ট বাচ্চা, সে তো আর বিসমিল্লাহর অর্থ বুঝে না, কথা কন ঠিক কিনা? কিন্তু বিসমিল্লাহ মুখস্থ করতে পেরেছে, বিসমিল্লাহ বারবার পড়তেছে। আপনারা যারা এখানে বসছেন, মাইকের আওয়াজ যতদূর যাইতেছে, আমার বিশ্বাস মুসলমান হলে বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ আমাদের সবার জানা আছে না নাই? পরিপূর্ণ না থাকলে মূলটা জানা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম মানে কি? আল্লাহ তাআলার নামে আমি শুরু করলাম, যে আল্লাহ তাআলা রহিম দয়াবান এবং মেহেরবান। আল্লাহ তাআলাকে দয়াবান মেহেরবান বলা হচ্ছে। বিসমিল্লাহর মধ্যে আল্লাহ পাকের স্লোগান দেওয়া হচ্ছে, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় মেহেরবান। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই স্লোগান শুনলে আমার আল্লাহ তাআলা বান্দার ওপরে কি খুশি হন নাকি বেজার হন? কেমন খুশি হন? সেই রেজাল্ট নিয়ে বাড়ি যাবেন আজকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালামকে বললেন, ঈসা, আমার ওই বান্দা যে কবরে শুয়ে আছে, তার মাসুম শিশু যখন আমি আল্লাহর নাম ধরে দয়াবান মেহেরবান রহমান রহিম বলে বারবার পড়তেছে, স্লোগান দিতেছে, আমি আল্লাহ তাআলা রহিম এবং রহমান মাসুম শিশুর জবানে যখন বারবার আদায় হতেছে, তখন আমি আল্লাহ খেয়াল করলাম যে মাসুম ছোট্ট শিশুটা আমাকে দয়াবান মেহেরবান বলতেছে, আমি সেই দয়াবান মেহেরবান আল্লাহ তাআলা তার এই স্লোগান, তার এই বিসমিল্লাহকে কবুল করে তার বাবার কবরের অবস্থাকে পাল্টাইয়া জাহান্নাম উঠাই দিয়া আমি দয়াবান তার বাবাকে জান্নাতি বানায়া দিয়েছি।
নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া গাউস,
আল্লাহু আকবার, জিন্দাবাদ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ। দেখেন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম জমিনে ছোট্ট শিশু পড়েছে, ওদিকে বাবার কবর আগে ছিল একরকম আযাব ছিল, বিসমিল্লাহ কবুল হওয়ার কারণে বাবার কবরটা এখন কি হয়েছে? বেহেশতের বাগান হয়েছে। বলেন কি হয়েছে? আমাদের মা বাবা আপনজনের কবরটা বেহেশতের বাগান হোক, সেটা আমরা চাই নাকি চাই না? দুই হাত তুলে দেখান, চাই নাকি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট, উরসে আল্লামা বাকি বিল্লাহ রহিমাহুল্লাহ। আল্লাহ যতগুলো হাত উঠানো হয়েছে মাওলা এই মজলিসের মধ্যে, এই হাত উঠাইছে যারা, তাদের যাদের প্রাণের প্রিয় মা বাবা সহ আপনজন কবরে শুয়ে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম আমরা সবাই পড়েছি, শুনেছি। আল্লাহ এর উসিলায় আমাদের আপনজন মা বাবার কবর বেহেশতের বাগিচা বানায় দাও। আরো জোরে বলেন আমিন। হাত নামান, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, মরহুম বাকি বিল্লাহ জালালি রহিমাহুল্লাহর কথা কি বলবো, আমরা যখন ছাত্র ছিলাম জামিয়ার, তখন হুজুর তখন থেকে ওয়াজ করেন। এরপরে আমরা যখন ওস্তাদ হয়েছি তখন হুজুরের সাথে সাথে আমরাও অনেক জায়গায় মাহফিলে গিয়েছি। আমাদের চাইতে বড় বড় আলেম ছিলেন, কোরআন হাদিস পড়ান, কোরআন হাদিস বেশি বুঝেন, কিন্তু মরহুম বাকি বিল্লাহ রহিমাহুল্লাহ তিনি যখন স্টেজে আসতেন, বড় বড় বিজ্ঞ ওলামায়ে কেরাম তারাও স্টেজে থাকতেন। স্টেজে যখন আসতেন, সাধারণ মানুষ মুসলিম উম্মাহ মাহফিলে এসে এদিক সেদিক ছোটাছুটি যখন করত, সহজভাবে সবাই ইন্তেজামিয়া কমিটিও জানতো, ওলামায়ে কেরাম বড় বড় আলেমরাও মানতেন, জানতেন যে ছড়িয়ে ছিটিয়ে যে আল্লাহর বান্দাগুলো বেহেশতের বাগান ছাইড়া রাস্তাঘাটে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, এইগুলোকে যদি অতি সহজে বেহেশতের বাগানে আনতে হয় তো মরহুম বাকি বিল্লার বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? মরহুম বাকি বিল্লাহকে আল্লাহ তাআলা এত বেশি তার জবানের ভিতরে তাসির দিয়েছিলেন, উনি যখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়তেন এবং দয়াল নবীর শান যখন শুরু করে দিতেন, তখন মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া আইসা প্যান্ডেলের মধ্যে চলে আসতো। অনেকে সাক্ষী আছেন, কথা বলেন ঠিক কিনা? এই যে মরহুম বাকি বিল্লাহ রহিমাহুল্লাহ এত তাসির জবানে, কেন ওনার জবানে কথা বলার সময় মাঝে মধ্যে একটু আটকে যাইতেন। আজকে যিনি প্রধান অতিথি তিনিও সাক্ষী আছেন। মরহুম বাকি বিল্লাহ রহিমাহুল্লাহ আওলাদ রসুলের জন্য ফানাফিস শায়েখ ছিলেন, আপন পীর মুর্শিদের জন্য। তিনি যখন হুজুর কেবলার কাছাকাছি একবার সুযোগ পাইলেন, নিজের জবানের মধ্যে একটু জড়তা আছে, আওলাদ রসুলের কাছে গিয়ে বলার মতো সুযোগ পেয়েছিলেন, তখন হুজুর কেবলায়ে আলম বাকি বিল্লাহ রহমাতুল্লাহ তার মুখের ভিতরে একটা ফু দিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা সৈয়দ মোকাররম বারী হুজুরের আগমন।
চোখের পানি ফালায়, জোরে বলেন না সুবহানাল্লাহ। অথচ পৃথিবী সাক্ষী আছে, নিজের ঔরসজাত সন্তান মা বাবা মারা যাওয়ার পরে এক মাস দুই মাস পরে ভুলে যায়, আসে না নাই? কথা বলেন, আসে না নাই? প্রিয় হাজিরিন, বাকি বিল্লাহ রহিমাহুল্লাহ বড় সুন্দর করে আপনাদের শিখাইছিলেন, একটু মহব্বতে পড়েন, ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, পাই যদি নবীজি আপনার দিদার। পড়েন না ইয়া রাসূলুল্লাহ। মৌতের যন্ত্রণা থাকিবে না আমার। ঠিক কিনা কথা বলেন? মৌতের বিছানায় নবীর দেখা পাইতে মনটা চায় না কি চায় না? একটু আরজি জানান আল্লাহর দরবারে, পাই যদি নবীজি আপনার মৌতের কষ্ট থাকিবে না আমার, ওগো দয়া করিয়া দিয়েন গো দেখা, দয়া দিয়েন গো দেখা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত শুনলাম। আমরা সবাই বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে থাকতে রাজি আছি না নাই? সেটা কিভাবে থাকবেন? আমি গুনাহগার যেই মসজিদে জুমার নামাজ পড়াই, আলহামদুলিল্লাহ আমার মুসল্লি কেরামদের অভ্যাস হয়ে গিয়েছে। আপনারাও জুমার নামাজ পড়তে মসজিদে যান না কি যান না? মসজিদে যখন যান তখন একটা পর্যায়ে মসজিদ কমিটির পক্ষ থেকে জুমার দান বাক্স সামনে দিয়ে যায় নাকি যায় না? এই দান বাক্স কেউ টাকা দেই, আবার কেউ টাকা দেই না, এমনি ধাক্কা দিয়ে সরাই দেই, টাকা পকেটে না থাকলে দেই না। এটাই অভ্যাস আমাদের, এটাই নিয়ম। কথা বলেন ঠিক কিনা? আজকে মরহুম বাকিবিল্লাহ রহিমাহুল্লাহ 19তম ওরসে এসে এই কথাটা মনে রেখা কলবে ঢুকাইয়া বাড়ি যাব। কথা বলেন ঠিক কিনা? সেটা কি? আপনার সামনে যখন মসজিদের একটা দান বাক্স যাবে, আল্লাহ তাআলার তৌফিক দেওয়া কিছু টাকা হলেও মসজিদের দান বাক্স দিবেন। হতে পারে আপনার জীবনের ওই যে দান বাক্স চলে যায়, জীবনের শেষ দান বাক্স চলে যাইতে পারে। আগামী জুমা আসার আগেই আজরাইল আসতে পারে নাকি পারে না? একেবারে 5 টাকা 10 টাকা থাকে না এমন মানুষ খুঁজে পাওয়া বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা? এরপরে ধরে নিলাম আপনার আমার পকেটে হঠাৎ করে নতুন একটা জামা গায়ে দিয়ে আসছি, টাকা পয়সা নাই। এরপরও আপনি মসজিদ থেকে দান সৎকার সওয়াব নিয়ে আসতে পারবেন। অন্তরের ভিতরে আপনার ইচ্ছা ছিল দান করবেন, করতে পারলেন না। দান বাক্সটা সামনে থেকে চলে যাচ্ছে, এমনিতে এমনিতে দান বাক্সটা সরায় না দিয়ে একটা আমল করবেন। আল্লাহর দরবারে আরজি জানাবেন, মাবুদ টাকা তো দিতে পারলাম না, তোমার ঘরের দান বাক্স আগামীতে আমার সামনে চলবে, টাকা অবশ্যই দিব, সেই এরাদাও থাকবে। দান বাক্সটা শুধু হাত দিয়ে ঠেলে না দিয়ে দান বাক্সটা সরাতে সরাতে পড়তে পারবো কি বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারবো না কি পারবো না?
তাহলে দান বাক্স সরানোর সময় একবার বিসমিল্লাহ পড়া হয়ে গেল। এরপরে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, আপনাকে টাকা দিবেন, পকেটে যখন হাতটা ঢোকাবেন বিসমিল্লাহ পড়ে নেন, আপনার সামনে দান বাক্স আস্তে আস্তে দেখা যাবে কয়েকবার বিসমিল্লাহ পড়া হয়ে গেছে। যেখানে ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালামের উম্মতের কবরে ধরা খেয়েছিলেন, ওই উম্মতের সন্তান সে জমিনের উপরে ছোট্ট শিশু বিসমিল্লাহ পড়ার কারণে ঈসা নবীর ওই উম্মতের কবর যদি জান্নাতের বাগিচা হইতে পারে, তো রহমাতুল্লিল আলামিনের উম্মতের জন্য আমার আল্লাহ পাকের দয়া কম না বেশি? আপনি আমি যদি বিসমিল্লাহর সাথে এভাবে আমল করতে থাকি, আল্লাহর ঘরে বসে পকেটে হাত দিলাম, একবার বিসমিল্লাহ পড়লাম, আমার সামনে দান বাক্স আস্তে আস্তে মনে মনে বিসমিল্লাহ পড়তে থাকলাম, দান বাক্সের টাকা যদি দিতে নাও পারি বিসমিল্লাহির রহমানির রহিম বলে দান বাক্সটা সামনে দিলাম, পারবো নাকি পারবো না? সবার মনে থাকবে নাকি থাকবে না? আগামী জুমার থেকে মিস হবে না, পড়েন ইনশাআল্লাহ। এভাবে আপনি বিসমিল্লাহর সাথে থাকেন, আমরা বিসমিল্লাহর সাথে থাকতে চাই। আপনি সারাদিন কাজকর্ম করে বিছানায় গিয়েছেন, ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার একটা দোয়া আছে, ওই দোয়াটা জানেন, দোয়া পড়ে ঘুমান। দোয়া যদি না জানেন, বিসমিল্লাহ সবার মুখস্থ আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? ঘুমানোর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা ঘুমাতে যাব, তাতে কোনো আপত্তি আছে নাকি? বেশি কোনো কষ্ট হবে নাকি? কারণ আপনি আমি জানি, বিশ্বাস করি, প্রশ্ন করলে উত্তর সবার ঠিক হবে। পর্দানশীন মা বোন সহ সকল মুসলমান স্বীকার করতে বাধ্য। আপনি আমি যে ঘুমাতে গেলাম, আল্লাহ পাকের দয়া যদি হয়, আমাদেরকে যদি আল্লাহ তাআলা হায়াতে রাখেন, তাহলে আমরা আগামীকাল সকালে ঘুম থেকে উঠতে পারবো। আল্লাহর হুকুম হলে ঘুমের মধ্যে ইন্তেকাল হতে পারে নাকি পারে না? তাহলে সেটা চিন্তা করে আপনি যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ওই খেয়ালে যখন ঘুমাতে যাবেন, আল্লাহর কুদরতি রহমতের প্রোটেকশনের মধ্যে আপনার ঘুমটা হবে, আপনার ঘুমও হয়ে যাবে। ঘুমাইতে যাওয়া এটা ঘুম অবস্থায়, সেটা ইবাদত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠলাম, আবার পড়লাম বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে বিসমিল্লাহর সাথে থাকুন। আপনি ঘর থেকে বের হবেন, জামা কাপড় পরতে হয়, এমনি গল্প করতে করতে জামা কাপড় পরেন, অনেক সময় কোনো কাজ নাই, চুপ থেকে জামা কাপড় পরেন। আরে মুসলমানও জামা কাপড় পরে, ইহুদি নাসারাও জামা কাপড় পরে, একরকম কেন হয়ে গেল? আপনি জামা কাপড় পরার সময় যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে জামাটা পরা শুরু করেন, তো ইহুদি নাসারার জামা কাপড় পরার থেকে মুসলমানের জামা কাপড় পরিধান করা আলাদা হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? আপনি বিসমিল্লাহ পড়ে যখন জামাটা গায়ের দিকে ঢুকাবেন, তখন জামা পরাও হয়ে গেল, ইবাদতও হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। একইভাবে আপনি প্যান্ট পরেন আর পায়জামা পরেন, ডান পা দিয়ে শুরু করেন, ডান পা ঢোকানোর সময় একবার বিসমিল্লাহ পড়েন, বাম পা ঢোকানোর সময় আর একবার বিসমিল্লাহ পড়েন, বেশি কষ্ট হবে?
কথা বলেন, বেশি কষ্ট হবে? এই বিসমিল্লাহ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে, আল্লাহ তাআলার রহমত আপনার জন্য নাজিল হবে। বিসমিল্লাহ পড়ে ঘর থেকে কদম ফেলান, আল্লাহর কুদরতি প্রোটেকশনে আপনি থেকে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বিসমিল্লাহর সাথে কবুল করুন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মরহুম বাকি বিল্লাহ জালালি রহমাহুল্লাহ, তিনি শুধুমাত্র মানুষদেরকে ওয়াজ করতেন না, তিনি যে ওয়াজগুলো করতেন আমার ইয়াকিন এবং বিশ্বাস সেই ওয়াজগুলো তিনি তার নিজের জীবনে আগে বাস্তবায়ন করেছেন। আমি একজন বক্তা, তিনিও বক্তা ছিলেন। এই রকম আজকের মাহফিলের প্রধান অতিথিও বলেছেন, মরহুম বাকি বিল্লাহ ভিন্ন রকম বক্তা ছিলেন। তিনি যেই কথাগুলো বলতেন, আমরা যারা ওয়াজ করি মনে হয় কি জানেন, আমরা যারা আলেম আছি আত্মসমালোচনা বলতে পারেন, আমাদের সংশোধন হওয়া দরকার। আমরা ওয়াজ করার সময় আপনারা যারা শ্রোতা আছেন, মসজিদে যখন জুমার বয়ান দেই তখন সামনে যারা মুসল্লি আছে তাদের সামনে মনে হয় কবরে খালি মুসল্লিরা যাবে, ওলামায়ে কেরামেরও মুসল্লিদেরও ওলামায়ে কেরামরাও কবরে যাবে নাকি যাবে না? নারায় তাকবীর দিলে জোরে দাও, আসতে না, দিলে জোরে দাও,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
একেবারে কালেকশন নাই। আবার যখন কন্ট্যাক্টওয়ালারা আসে, হুজুর যা লাগে টাকা পয়সা দিমু, দরকার হলে জায়গা জমিন বেচবে, হেলিকপ্টার ভাড়া দেওয়া লাগে 1 লাখ টাকা, আসে না নাই? কথা কোন আসে না নাই? এইরকম হেলিকপ্টার ভাড়া করার মাহফিলে নিয়ে যাচ্ছে যারা, আর মরহুম বাকিবিল্লাহ রহিমাল্লাহ করেছে, তারা এখনো মরে নাই। অনেক বড় কন্ট্যাক্ট নিয়ে অনেক টাকা নিয়ে মাহফিলে যায়, এখনো মরে নাই। অলরেডি বাংলাদেশের মুসলমানরা তাদেরকে প্রত্যাখ্যান করতেছে, সি সি বলতেছে। কথা বলেন আছে না নাই? কারণ তাদের জবান থেকে যা বের হয় ইমান পর্যন্ত থাকে না, এমন কথাবার্তাগুলো বের হয়ে যাইতেছে। কথা কন ঠিক না বেঠিক? আমার একটা ঘটনা মনে আছে, আপনাদের বলি। চট্টগ্রামের মোকাররম বারী সাহেব হুজুর আসছেন চট্টগ্রামে বহদ্দারহাট এলাকায়। আমরা ছাত্র জীবনে এই মরহুম বাকি বিল্লাহ রহমহুল্লাহর একটা দাওয়াত, তখন টেলিফোন নাই, মোবাইল নাই, টেলিফোন আছে কিন্তু ছাত্রসেনার ছেলেদের কাছে তো আর টেলিফোন নাই। তারা চিঠির মাধ্যমে হুজুরের সাথে যোগাযোগ হয়েছে, এরপরে চিঠির মাধ্যমে দাওয়াত হয়েছে। দাওয়াত হওয়ার পরে ওই বহদ্দারহাট এলাকার মধ্যে যেখানে মাহফিল হবে, বাকিবিল্লাহ হুজুর তো ওয়াদা অনুযায়ী সেই দিন নারায়ণগঞ্জ থেকে কষ্ট করে চট্টগ্রামে পৌঁছে গেছেন। যাওয়ার পরে দেখতেছেন টেলিফোন মোবাইল তো নাই, যাওয়ার পরে দেখতেছেন বহদ্দারহাট এলাকায় যেখানে মাহফিল হওয়ার কথা কোনো স্টেজ নাই, কোনো প্যান্ডেল নাই, কোনো মাইক নাই। যারা দাওয়াত দিছে হুজুর সেই হিসাবে তাদের তালাশ করতে করতে কাউরে খুঁজেও পাইতেছেন না। এখন দাওয়াত দিয়েছে ছাত্রসেনার ছেলেরা, এরা কেউ খবর পাইছে যে বাকিবিল্লাহ হুজুর তো নারায়ণগঞ্জ থেকে চট্টগ্রাম চলে আসছে, লজ্জায় দেখাও করতে পারতেছে না। একজন শেষ পর্যন্ত আসছে, আসার পরে খুঁজে পাইছে। বাকিবিল্লাহ হুজুর তাকে দেখে হাসে হাসে বলেন যে তোমাদের দাওয়াত দিলা, আজকের দাওয়াত ছিল, এটা কি সঠিক আছে না ভুল করলাম? তখন সে সত্য কথা বলতে বাধ্য হলো, বলল হুজুর দাওয়াত দিয়েছিলেন এই দিনেই নিয়েছিলেন, কিন্তু হুজুর আপনার কাছে সরি বলা ছাড়া উপর নাই, আমাদের বিভিন্ন সমস্যার কারণে আমরা মাহফিলটা করতেও পারি নাই, আপনাকে জানাইতেও পারি নাই। এরপরও বাকিবিল্লাহ রহিমাহুল্লাহ হাইসা দিয়া বললেন, ছাত্র সেনার ছেলেকে বললেন, হ্যাঁ টাকা পয়সা জোগাড় করতে পারো নাই, তাহলে তোমাদের দাওয়াত হয় নাই, আমি কোনো কষ্ট নাই, কোনো সমস্যা নাই, আমি আসছি এই অলিয়া উলিয়ার ভূমি চট্টগ্রামে, আবার এখান থেকে চলে যাবো, কোনো সমস্যা নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখনকার জামানার মৌলবীরা হইলে আয় হায় হায় তুফান চালায় দিত, কেন বলি নাই, কেন বললা না, আসা যাওয়া কত কষ্ট, কত রকম ফেরেশতি চলে আসতো, মানুষ জড়ো হয়ে যাইতো। আল্লাহর রাস্তে কথা বলেন ঠিক কিনা? এখান থেকে আমাদের ওলামায়ে কেরামের একটু সবক নেওয়া দরকার। খুলুসিয়ত কাকে বলা হয়? বাকিবিল্লাহ রহিমাহুল্লাহ সেই খুলুসিয়তের উপরে ছিলেন বিধায় আল্লাহ তাআলা কবুল করেছেন, আওলাদ রসুলের নজরে এসেছিল বিধায় তিনি সেভাবে কবুল হয়েছেন। এবং বাকিবিল্লাহ রহিমাহুল্লাহর খেদমত আল্লাহর দরবারে কবুল হয়েছে, তার জ্বলন্ত প্রমাণ এই মাদ্রাসা এবং ওনার রেখে যাওয়া সুযোগ্য দুইজন সন্তান। কথা বলেন ঠিক কিনা? কারণ একটা ফ্যামিলির পরিবারের অভিভাবক যখন দুনিয়া থেকে চলে যায় তখন ওই ফ্যামিলির কী অবস্থা হয় এটা আপনাদের কম বেশি জানা আছে। সেই ফ্যামিলির থেকে সন্তানরা দেশের লেখাপড়া শেষ করে আবার বিদেশের জমিনে পৃথিবী বিখ্যাত মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে গিয়ে লেখাপড়া করা, এটা খাস আল্লাহর রহমত। কথা কন ঠিক কিনা বেঠিক? এখানে স্টেজের মধ্যে আমি গোনাগার এতটুকুন বুঝি, বাকিবিল্লাহ রহিমাহুল্লাহর ইন্তেকালের পরে আমাদের বর্তমান প্রাণপ্রিয় মুর্শিদে করিম আওলাদ রসুল নবীজির সরাসরি নবীজির 41তম আওলাদ তাহের শাহ হুজুর কেবলা মাদ্দাজিল্লুল আলী যখন আসলেন, এখানে স্মরণসভা হলো, তখন হুজুর কেবলা এখানে বসা ছিলেন। এই মোস্তফা রহিম আজহারি এরা একেবারে ছোট, পাঞ্জাতন আরও ছোট ছিল। তখন ওনার বাকিবিল্লাহ রহিমাল্লাহ সম্পর্কে কথা বলা হচ্ছিল। আমি নিজের চোখে দেখেছি আমার জীবনে হুজুর কেবলাকে আওলাদ রসুলকে দুইবার কাঁদতে দেখেছি। একবার দেখলাম সেই দিন স্টেজে এখানে বসে বসে ওদের দিকে তাকিয়ে তাকিয়ে আওলাদ রসুলের চোখের থেকে পানি পড়তেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ইয়াকিন এবং বিশ্বাস আওলাদ রসুল সেই দিন এই দুই সন্তানকে আল্লাহর দরবারে সোপর্দ করেছিলেন চোখের পানির মাধ্যমে। নবী বংশের চোখের পানি, এটা হাতে হাতে প্রমাণ আল্লাহর দরবারে কবুল। কথা কন ঠিক কিনা? নবী বংশের চোখের পানি এখানে বসে দোয়া করেছিলেন। এই মাদ্রাসা প্রতিষ্ঠায় অনেক বাধা বিপত্তি ছিল, আজকে আলহামদুলিল্লাহ দিন দিন শুধু উপরের দিকে যাইতেছে না। এই মাদ্রাসা এই এলাকার জন্য আর একটা জামে হবে ইনশাআল্লাহ। কিন্তু ভাগ্যের বিষয় হলো, বোঝার বিষয় হলো কার কপালে কতটুকুন আছে। মরহুম বাকিবিল্লাহ রহিমাহুল্লাহ উনি ওনার বড় কপাল নিয়ে চলে গিয়েছেন, এলাকাবাসীর জন্য হেদায়েত এবং ইমানের গোলাপ গাছ লাগিয়ে গিয়েছেন। এখান থেকে ইমানের সৌরভ ছড়াতে থাকবে। আপনি কতটুকু নিতে পারলেন সেটা আপনার কপালের বিষয়। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। তিনি তার জীবনের সব কিছু ব্যয় করেছেন। ওনার এইটুকুন কথা বলে শেষ করতে চাই। আমাদের ভিতরে ওলামায়ে কেরাম সুন্নি আলেমদের মধ্যে একটা জল্পনা কল্পনা ছিল, বাকি বিল্লাহ ভাই এত মাহফিল করেন, মেলা টাকা পয়সা কামাইছেন, অনেক ব্যাংক ব্যালেন্স আছে বোধহয়, এরকম অনেকের ভিতরে ধারণা ছিল। অনেকে বলতো, হুজুর নিজে বলতেন, হাইসা হাইসা বলতেন, আমার কিছু নাই, হুজুর কেবলার উসিলায় যা কিছু কামাই চেষ্টা করতেছি একটা মাদ্রাসায় সব দিয়ে দেই। অনেক আলেম সেটা বিশ্বাস করে নাই, কেউ বিশ্বাস করে নাই। বাস্তবতা কি? আল্লাহ তাআলা সাক্ষী আছে, আপনজন আছে, তার সন্তান বললে হয়তো কেউ কিছু মনে করবেন, যারা খুব কাছাকাছি ছিলেন তারা জানেন, হ্যাঁ, তার ইন্তেকালের পরে তার স্থাবর অস্থাবর সম্পত্তি কি, একটা ব্যাংকে সামান্য কিছু টাকা, সারা জীবন সেই জামানায় লক্ষ লক্ষ টাকা যা ইনকাম করেছিলেন, মাথার ঘাম পায়ে ফেলে সব কিছুই মাদ্রাসার জন্য কোরবান করে গিয়েছেন। যারা জানেন কথা বলেন ঠিক কিনা? সেই মাদ্রাসা তিনি দিয়ে গেলেন আপনাদেরকে। ওই যে আমার হুজুর কেবলার কথা, তুমি একা জান্নাতে যাইলে হবে না, তোমার নিজের সন্তান সন্ততি পরিবার পরিজন তাদেরকে নিয়ে, এলাকাবাসীকে নিয়ে তোমাকে জান্নাতের দিকে যেতে হবে। এই মিশনের জন্য পরিপূর্ণ দায়িত্ব আদায় করে গিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আজ্জা ওয়া জাল্লা এর উসিলায় অবশ্যই তাকে উত্তম বদলা দিচ্ছেন, কোনো সন্দেহ নাই। আমরা আল্লাহর দরবারে আরও ফরিয়াদ জানাবো, মাওলা তুমি মেহেরবানি করে আওলাদ রসুলের এই রুহানি সন্তানকে আলমে বরজখের মধ্যে নবী বংশের সাথে ইজ্জতের মাকাম আরও বাড়ায় দাও। আরও জোর বলেন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইয়া ইল্লাল বালাগ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।